কখনো কখনো আমাদের নিজের মনই হয়ে ওঠে সবচেয়ে ভয়ঙ্কর জায়গা। আর সেই ভয় যদি রূপ নেয় একজন নারীতে, যে চুপ করে বসে থাকে উঠোনে, তবে তুমি কি করবে? এই বাড়ি, এই পরিবার সব কিছু যেন আটকে আছে একদিনের মধ্যে, যে দিনটি বদলাতে চায় কিন্তু পারে না। আর সেই অদ্ভুত নারীর চোখে লুকিয়ে আছে সব উত্তর। কে সে? কেন সে এই জায়গায় বসে শুধু তাকিয়ে থাকে? সে কি কারো ছায়া, নাকি কারো গোপন অপরাধ বোধের রূপ? আজ নিয়ে এসেছি এমনই একটি কাহিনী যা আপনাকে ভাবিয়ে তুলবে। দুঃখ, ট্রমা আর অপরাধ বোধকে চাপা দিয়ে রাখলে সেটা সময়ের সাথে সাথে ভয়ঙ্কর রূপ নিতে পারে। চলো ডুবে যাই সেই কাহিনীতে। সকালবেলা ঘুম ভেঙেই রমনা টের পেল তার ডান পায়ে অসহ্য ব্যথা করছে। উঠে দাঁড়াতে পারছিল না ঠিক মতো। শরীরটাও দুর্বল লাগছিল, কারণ মাসখানেক আগেই একটি ভয়ানক গাড়ি দুর্ঘটনায় তার স্বামী ডেভিড মারা গেছে। সেই দুর্ঘটনায় রমনা নিজেও মারাত্মকভাবে আহত হয়। এখন সে একা, তার ছোট ছেলে টেইলর আর মেয়ে এনিকে নিয়ে এই নির্জন ফার্ম হাউসেই থাকে। এই বাড়িটা ডেভিড তার জীবনের শেষ সময়ে খুব যত্ন করে বানিয়েছিল, কিন্তু ডেভিড মারা যাওয়ার পর রমনার জীবনে সবকিছু যেন এলোমেলো হয়ে যায়। নানা রকম দেনা মাথার উপর চাপ হয়ে দাঁড়ায়, ঘরে ঠিকমতো খাবার পর্যন্ত নেই। সেই সকালে টেইলর এসে জানালো তাদের বাড়ির বিদ্যুৎ চলে গেছে, কারণ অনেক দিন ধরেই বিল পরিশোধ করা হয়নি। রমনা ফোন করে ইলেকট্রিশিয়ানকে ডাকতে চেয়েছিল, কিন্তু ফোনের ব্যাটারিও শেষ। এখন কারেন্টও নেই, ফোনও নেই, চারপাশে কাউকে সাহায্যের জন্য ডাকারও কোনো উপায় নেই। রমনা শারীরিক এবং মানসিকভাবে এতটাই ভেঙে পড়েছে যে ঘরের কোনো কাজই সে করতে পারছে না। সব কাজ, যেমন মুরগিকে খাবার দেওয়া, কুকুর চার্লিকে দেখা, রান্না করা, সবই করছে ছোট ছেলে টেইলর। রমনা প্রায়শই টেইলরের ওপর রেগে থাকে, যদিও তাতে ছেলেটার কোনো দোষই থাকে না। দুপুর পেরিয়ে বিকেল হয়ে আসে। হঠাৎ টেইলর দৌড়ে এসে বলে, মা, উঠোনে একটি অদ্ভুত মহিলা বসে আছে। রমনা জানালা দিয়ে তাকিয়ে দেখে সত্যি বাড়ি থেকে একটু দূরে আনুমানিক দুশো গজের মধ্যে এক মহিলা বসে আছে। গায়ে তার কালো শোকের পোশাক। সে মুখ করে বসে আছে ঠিক রমনাদের বাড়ির দিকে। তাদের কুকুর চার্লি ক্রমাগত ঘেউ ঘেউ করেই যাচ্ছে, যেন মহিলাটিকে দেখে অস্থির হয়ে উঠেছে। কিন্তু আশ্চর্যের ব্যাপার হলো, এই মহিলাকে রমনা বা টেইলর কেউই আসতে দেখেনি। কেউ যদি আসে তাহলে তো কুকুর আগেই ডাক দিত।
রমনা ভাবে হয়তো মহিলা হারিয়ে গেছে, হয়তো কোথাও থেকে এসেছে সাহায্যের আশায়। তাই সে সাহস করে মহিলার কাছে গিয়ে জিজ্ঞেস করে, আপনি ঠিক আছেন? কিছু কি দরকার? মহিলাটা প্রথমে ধীরে ধীরে চোখ তুলে তাকিয়ে বলে, আমি ঠিক আছি, আজকেই সেই দিন। রমনা কিছুটা অবাক হয়। সে আবার বলে, দেখুন, আমার স্বামী একটু পরেই বাড়ি ফিরবে, তাই দয়া করে আপনি এখান থেকে চলে যান। তখনই সেই মহিলা ঠান্ডা গলায় বলে, তোমার স্বামী আর কোনোদিনও ফিরবে না রমনা। এ কথা শুনে রমনার বুক কেঁপে ওঠে। মহিলা কি করে জানলো ডেভিডের কথা? কে এই নারী? ঠিক তখনই ছোট মেয়ে এনি বাইরে চলে আসে। রমনা ভয়ে তাকে চিৎকার করে ঘরের ভেতরে পাঠিয়ে দেয়। আর তখন সেই মহিলা কেমন ভয়ানকভাবে হেসে উঠে বলে, তোমার বাচ্চারা খুবই সুস্বাদু, খাওয়ার জন্য একেবারে উপযুক্ত হয়ে গেছে। এ কথা বলেই সে ধীরে ধীরে নিজে দু হাত সামনে তোলে। রমনা দেখে মহিলার হাত দুটো দিয়ে রক্ত গড়িয়ে পড়ছে, যেন সে কাউকে খেয়েছে। এ দৃশ্য দেখে রমনা আর এক মুহূর্ত দাঁড়ায় না। সে দৌড়ে বাড়ির ভিতরে ঢুকে সব দরজা জানালা বন্ধ করে ফেলে। বুক ধুকধুক করছে তার। সে জানে না এখন কি হতে চলেছে, কিন্তু একটা ব্যাপার স্পষ্ট, এই মহিলা মানুষ নয়, সে এসেছে কিছু ভয়ঙ্কর উদ্দেশ্য নিয়ে। রমনা আর টেইলর তখনও জানালার দিকে তাকিয়ে। কালো পোশাকে সেই মহিলা এখনো বসে আছে বাড়ির সামনের মাঠে। হঠাৎ একটি ভয়ঙ্কর দৃশ্য সবার নজরে আসে। বাড়ির মুরগির খাঁচা একদম নিস্তব্ধ। রমনা এগিয়ে গিয়ে দেখে সেই মহিলাটা বাড়ির সব মুরগিকে মেরে ফেলেছে। টেইলর বারবার জানতে চাইছে, মা তুমি ওকে কি বলেছ, সে কি বলেছে তোমায়? কিন্তু রমনা তো চুপচাপ, সে কিছুতেই কিছু বলছে না, বরং একটি অজুহাত নিয়ে বলে, চলো তোমাদের আইসক্রিম খাওয়াই। তাতে মনোযোগ ঘুরে যায় টেইলর এবং এনির। রমনা জানে এই মুহূর্তে সত্যি জানালে ওরা ভয়ে আতঙ্কে পাগল হয়ে যাবে, তাই সে সব কিছু গোপন রাখে। এমন সময় টেইলর এসে বলে, মা দেখো, ওই মহিলা আগের জায়গা থেকে সামনের দিকে এগিয়ে এসেছে মনে হচ্ছে। রমনা, টেইলর সবাই জানালার দিকে তাকিয়ে দেখে সত্যি মহিলাটি আগের থেকে অনেকটা কাছে চলে এসেছে, বসে আছে, কিন্তু তাকিয়ে আছে ঠিক ওদের বাড়ির দিকে। সূর্য তখন ধীরে ধীরে ডুবে যাচ্ছে, আর সেই মহিলার ছায়া যেন আরো লম্বা হয়ে বাড়ছে। এক সময় ছায়াটা গিয়ে পড়ে ডেভিডের পুরনো দুর্ঘটনার গাড়ির উপর। ছায়াটা যেন এত ভারী যে গাড়িটা আস্তে আস্তে মাটির নিচে ডেবে যেতে থাকে। এমন সময় রমনার হঠাৎ মনে পড়ে কুকুর চার্লির কথা। সে বাইরে এসে চার্লিকে খোঁজে, কিন্তু কোথাও নেই। শুধু এক জায়গায় দাঁড়িয়ে সে দেখে চার্লির শিকলটা মাটির নিচে ঢুকে গেছে। মনে হচ্ছে কেউ বা কিছু চার্লিকে টেনে নিচে পুঁতে ফেলছে। রমনা এবার নিশ্চিত হয় ওই মহিলা আর পাঁচটা মানুষ নয়, এই মহিলাটি কিছু একটা অশুভ। সে কাউকে কিছু না জানিয়ে ঘরে ফিরে আসে, চুপচাপ সোফায় বসে থাকে। তার হাতের নিচে কুশনের ভেতর একটি ছুরি লুকিয়ে রাখে। তার মনে একটাই চিন্তা, যদি বিপদ আসে সে যেন নিজেকে আর সন্তানদের রক্ষা করতে পারে। এরপর টেইলর ঘরের মধ্যে খেলতে খেলতে বল ছুঁড়ে বেড়াচ্ছে। রমনা বারবার নিষেধ করছে বল খেলো না। টেইলর না শুনলে রমনা রেগে গিয়ে বলটা বাইরে ছুঁড়ে ফেলে দেয়। এনির সাথেও এক সময় রেগে যায়, কিন্তু কিছু মুহূর্তের মধ্যে নিজের আচরণে আফসোস হয় তার। সে এনিকে ডেকে কোলে তুলে শান্ত করতে থাকে। এই সময় রমনার চোখ পড়ে সামনের আয়নায়। সে দেখে সে নিজের হাত দিয়ে একটি ছুরি এনির পিঠে ঢুকে দিচ্ছে। চমকে উঠে ফিরে তাকায়, বাস্তবে সে তখন ছুরি নিয়ে কুশনের ভেতরে ঢুকে দিচ্ছিল। ঠিক তখনই রান্নাঘর থেকে এনি চিৎকার করে ওঠে। দৌড়ে গেলে দেখা যায় এনি মেঝেতে পড়ে থাকা কাচের টুকরোর ওপর পা কেটে ফেলেছে। টেইলর সবকিছুতে ধীরে ধীরে সন্দেহ করতে থাকে। সে বুঝে ফেলে চার্লি মারা গেছে আর তার মা এটা জেনেও লুকিয়ে রেখেছে। রাগে দুঃখে ক্ষোভে ফেটে পড়ে টেইলর। সে তার মাকে একটি রুমে আটকে রাখে। তার বাবা শটগান নিয়ে বাইরে বের হয় আর সেই অদ্ভুত মহিলাকে লক্ষ্য করে বলে, আমি দশ পর্যন্ত গুনবো, এর মধ্যে তুমি চলে না গেলে আমি গুলি চালাবো। সূর্য তখন ঠিক দিগন্তে। মহিলা হঠাৎ চেয়ার ছেড়ে উঠে দাঁড়ায়, ধীরে ধীরে টেইলরের দিকে এগিয়ে আসতে থাকে। সে আস্তে আস্তে তার মুখের কাপড়টা সরিয়ে দেয় আর বলে, তোমার মা তোমাকে সব সময় মিথ্যা বলেছে টেইলর। টেইলরের মনে সন্দেহের বীজ বুনে দেয় সে। এদিকে এনি ঘরের তালা খুলে দেয়, রমনাকে বের করে আনে। টেইলর তখন জানতে চায়, মা আসল ঘটনা কি, তোমাকে এবার বলতেই হবে, তুমি সত্যি কি এতদিন আমাকে মিথ্যে বলে এসেছো? রমনা কাঁদতে কাঁদতে সত্যি বলে দেয়। সেই দিন ডেভিড গাড়ি চালাচ্ছিল না। সেই দিন রাতে ডিনারে যাওয়ার পর ঝগড়ার এক পর্যায়ে সে রেগে নিজেই ড্রাইভ করছিল। ড্রাইভিং করতে করতে হঠাৎ গাড়ির আয়নায় সে একটি বিকৃত মুখ দেখতে পায়, যার কারণে হঠাৎ করেই দুর্ঘটনা ঘটে আর তাতেই ডেভিড মারা যায়। এতদিন সেই অনুশোচনা আর অপরাধবোধ লুকিয়ে রেখেছিল সে নিজের সন্তানদের কাছ থেকে। এই কথাগুলোর মাঝেই সন্ধ্যা গাঢ় হতে থাকে। সূর্যের শেষ আলো ঘরের জানলা দিয়ে ঢুকছে আর সেই আলোয় দেখা যায় মহিলার ছায়া এবার ঘরের ভেতরে ঢুকে পড়েছে। ঘরের সব জিনিস ছিটকে পড়ে, আলমারি, চেয়ার, পুতুল সব ছুঁড়ে ছুঁড়ে পড়তে থাকে। এনি তখন ছায়ার হামলার লক্ষ্যবস্তু হয়ে পড়ে। টেইলর বুঝতে পারে এই মহিলার ছায়ার মাধ্যমেই ঘরে প্রবেশ করছে। সে সব পর্দা টেনে দেয়, জানালাগুলো বন্ধ করে দেয়। রমনা এনিকে নিয়ে চিলেকোঠায় উঠে যায়। চারপাশে তখন নিস্তব্ধতা, এক অদ্ভুত শূন্যতা ভর করছে। হঠাৎ টেইলার একটি টর্চ জ্বালায়। আলো পড়লে দেখা যায় সেই চেয়ারটা এখনো আছে। সে আলো ঘুরিয়ে যখন মায়ের দিকে আনতে যায়, ঠিক তখনই পেছন থেকে রমনাকে চেপে ধরে সেই মহিলা। রমনা ছটফট করতে থাকে, ছুরি নিয়ে আঘাত করতে চেষ্টা করে, কিন্তু মহিলা তাকে তার ছায়ার ভেতরে আটকে ফেলে। রুমের এক কোণ থেকে ওই মহিলা আবারও বেরিয়ে আসে, এনির দিকে এগিয়ে যায়। এনি দেখে এই মহিলা যেন তার মায়ের রূপে সামনে দাঁড়িয়ে আছে। সে এসে এনিকে জড়িয়ে ধরে আর ধীরে ধীরে তারা একসঙ্গে মিশে যায় একটি কালো ধোঁয়ায়। আর কোনোভাবে রমনা আবারও ফিরে আসে সেই বাড়িতে। রমনা আর টেইলার এনিকে সারা বাড়িতে খুঁজতে থাকে। এনিকে খুঁজতে খুঁজতে রমনা পৌঁছায় ডেভিডের সিন্দুকের কাছে। হঠাৎ তার নজর পড়ে যায় সিন্দুকের ভেতরে একটি সুড়ঙ্গ পথ। সেই পথ থেকেই যেন এনি তাকে মা বলে ডাকছে। রমনা গ্যাসলাইট জ্বালিয়ে সেই অন্ধকার পথ ধরে হাঁটতে থাকে আর এক সময় সে যেন প্রবেশ করে একটি ভিন্ন জগতে। এটা সেই সময় যখন এই বাড়িতে তারা প্রথম এসেছিল। সে দেখে ডেভিড বিছানায় শুয়ে আছে, মুখে এক প্রশান্ত হাসি, স্বপ্নের কথা বলছে। কিছু মুহূর্তের জন্য রমনাও ভুলে যায় সবকিছু, ভাবে সে যেন ফিরে পেয়েছে তার হারানো জীবন। কিন্তু হঠাৎ তার চোখে পড়ে দেয়ালের পোস্টার, যেখানকার লেখাগুলো সব উল্টো, ঠিক যেন কোনো আয়নার দুনিয়া। আর পরক্ষণেই রমনা ফিরে আসে নিজের উঠোনে। এবার সে দেখতে পায় সে নিজেই একটি চেয়ারে বসে আছে, সেই মহিলার মতো। তার সামনে দাঁড়িয়ে আছে আরেকজন রমনা, যে প্রশ্ন করে, তুমি এখানে কেন এসেছো? রমনা ফিসফিস করে জবাব দেয়, আমি জানি না। আর তখনই সেই অদ্ভুত রমনা বলে, আজকেই সেই দিন। পরবর্তী দৃশ্যে দেখা যায় রমনা ডেভিডের রুমে বসে আছে এনিকে কোলে নিয়ে। টেইলার আসে এবং রমনা তাকে বলে, এনিকে নিয়ে তুমি চলে যাও, আমি এখানেই থাকবো। টেইলার যেতে চায় না, কিন্তু তার মা তাকে জোর করে পাঠিয়ে দেয়। এনি যাওয়ার সময় তার খেলনা পেঙ্গুইনটা রমনাকে দিয়ে যায়। তারপর রমনা আবার ঘরে ফিরে আসে। সে বন্দুকটা হাতে নিয়ে অন্ধকার কোণের দিকে তাকিয়ে বলে, এখানেই সব শেষ হবে, তুমি চলে যাবে আর কখনো ফিরে আসবে না। সেই ছায়া মহিলা ধীরে ধীরে অন্ধকার থেকে বেরিয়ে আসে, বলে, তুমি জানো না আমি কত বছর এই দিনের জন্য অপেক্ষা করেছি। রমনা তাকে বলে, আমি তোমাকে ডাকিনি। মহিলা হাসে এবং বলে, তুমি রোজ সকালে শক্তি চাইতে, আর আজ আমি এসেছি। তুমি শক্তি চেয়েছিলে নিজেকে শেষ করে দিতে। রমনা তখন বলে, না, আমি এখন এটা করতে পারি না, আমার সন্তান আছে, তারা আমাকে ছাড়া চলতে পারবে না। কিন্তু ছায়া মহিলা তাকে বোঝায়, যদি তুমি তাদের মুক্তি দাও তাহলে তারা তোমাকে ছাড়া অনেক ভালো থাকবে। এক সময় রমনা চুপ করে যায় আর চিলেকোঠার সেই চেয়ারে গিয়ে বসে, বন্দুকটা নিজের দিকে তাক করে রাখে। তখন সে আয়নার নিজের দিকে তাকিয়ে হেসে ওঠে। হঠাৎ সব অন্ধকার হয়ে যায়। কি হয়েছে তা আমাদের দেখানো হয় না, কিন্তু পরের দৃশ্যে দেখা যায় রমনা আবার ঘর থেকে বেরিয়ে এসেছে। তাহলে কি রমনা নিজেকে শেষ করতে পারেনি? সাথে সাথেই টেইলর আর এনি তাকে জড়িয়ে ধরে। তারা একটি নতুন ঘরে প্রবেশ করতে ধরে। ঠিক তখনই চার্লিও ফিরে আসে। যখন তারা নতুন ঘরে প্রবেশ করে তখনই চোখ পড়ে একটি পেইন্টিংয়ে, যেখানে সব অক্ষর উল্টো। এটি ইঙ্গিত দেয় যে রমনা ফিরে আসেনি, বরং এটা রমনার মৃত্যুর পরের এক বিকৃত বাস্তবতা। ছায়া মহিলা আসলে ছিল রমনার নিজস্ব অপরাধবোধ, শোক আর আত্মঘৃণার রূপ। তারই এক মুখ, একটি অসম্পূর্ণ ছবি, যে মুখে ছিল গুলির ক্ষত, আর যে মুখ রমনা কখনোই প্রকাশ করতে পারেনি। এই গল্পটা আমাদের একটা জিনিস মনে করিয়ে দেয়, যখন মানুষের ভেতরের কষ্ট, দুঃখ আর অপরাধবোধ খুব গভীরে জমে যায়, তখনই সেই অনুভূতিগুলো একসময় তার চারপাশের বাস্তবতাকে গ্রাস করে ফেলে। আজকের মতো এখানেই শেষ। আবার ফিরবো নতুন কোনো রহস্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত চোখ রাখো Haunting World এ। তো আজকের জন্য টাটা।